দুর্গাপুজোর আগেই ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমতি দিল বাংলাদেশ সরকার। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। বর্ষার মরশুমে আগে বাংলাদেশ থেকে ট্রাকে করে নিয়মিত বাংলার ইলিশ ভারতে আসত। বাংলাদেশের আভ্যন্তরীণ কারণে একসময় সেই মাছ ভারতে আসা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে দুই দেশের ইলিশ ব্যবসায়ীদের অনুরোধে বাংলাদেশ সরকার শর্ত সাপেক্ষে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আর তারপর থেকে ফের দুর্গাপুজো উপলক্ষে ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমতি দিচ্ছে বাংলাদেশ। পেট্রাপোল এক্সপোর্ট ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ দে জানান, বাংলাদেশের সাথে রাজনৈতিক সম্পর্কের কিছুটা অবনতি হলেও ইলিশ রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ সরকার অনুমোদন দেওয়ায় আমরা খুশি।
নমস্কার। একটা সকলের জন্য সুখবর, বাংলাদেশ সরকার দুই দেশের সম্পর্ক টানাপোড়েন সব কিছু আছে, তার মধ্যে থেকে আমরা একটু আগেই বাংলাদেশ সরকার একটা নোটিফিকেশন জারি করেছে। যে নোটিফিকেশনটা আমরা দেখতে পাচ্ছি 1200 টন ইলিশ মাছ এই দুর্গাপুজোর আগে বাংলাদেশ সরকার দেবে, ইন্ডিয়াতে ইম্পোর্ট হবে। একটু আগে নোটিফিকেশন জারি হয়েছে এবং আমাদের বাঙালির সঙ্গে ইলিশ মাছের একটা খুব গভীর সম্পর্ক। আমরা আশাবাদী, প্রত্যেকটা বাঙালি বসে থাকে ইলিশ মাছ কবে আসবে, বাংলা ইলিশ, তার একটা টেস্ট সব কিছুর জন্য বসে থাকে অধীর আগ্রহে। দুর্গাপুজোর আগে বাংলাদেশ সরকার 1200 টন ইলিশ মাছ দিচ্ছে এবং ইন্ডিয়াতে আসছে পেট্রাপোল বর্ডার হয়ে। তো এটাই জানানোর জন্য আসলাম।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এ বিষয়ে পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট স্টাফ অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, সোমবার বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার 1200 মেট্রিক টন ইলিশ মাছ ভারতে রপ্তানির জন্য অনুমতি দিচ্ছে। আগামী 11ই সেপ্টেম্বরের মধ্যে আবেদনপত্র জমা দেওয়ার কথা বলা হয়েছে।
আজকে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় থেকে ভারতে 1200 টন ইলিশ মাছ রপ্তানির জন্য, অর্থাৎ আমাদের আমদানি, এই আমদানির জন্য পারমিশন পাওয়া হয়েছে বাংলাদেশ দিয়েছে। এটা আগামী 11 তারিখের মধ্যে বাংলাদেশে যারা এক্সপোর্ট করবে, আমাদের ইম্পোর্টের যারা আছে তাদের কোনো সমস্যা নেই, তাদের ওই একটা ফর্ম দাখিল করতে বলা হয়েছে কার কত কোয়ান্টিটি। পুজোর আগে আমাদের বাংলাদেশ সরকার গত বছরও এটা করেছিল, প্রতি বছরই করছিল। এবার আমরা দুদেশের রাজনৈতিক একটা সমস্যা আমরা শুনছিলাম, যা একটা অশান্তির বাতাবরণ ছিল, কিন্তু সব কিছু বাদ দিয়েও দুদেশের সম্পর্কটা সম্পর্কই আছে। যেরকম ভারত বাংলাদেশে বাস চলছে, বাণিজ্যের আমাদের কিছু অনেকটা ক্ষতি হয়েছে ঠিকই, কিছু কমোডিটি এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, বা কিছু কমোডিটি এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের যেগুলো হয় বাংলাদেশে সেগুলো আবার অন্য রুটে চলে গেছে। এটা আমাদের ক্ষেত্রে অস্বস্তি, আমাদের আঞ্চলিক যে অর্থনীতি সেটা খুব খারাপ জায়গায় গেছে, কিন্তু তার মধ্যে বাংলাদেশ সরকার আমাদের যে বিশেষ করে বাঙালিদের কাছে ইলিশ মাছ খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয়। তো ইলিশ মাছটার যে ছাড়পত্র দিয়েছে, এতে মনে হচ্ছে যে সম্পর্কটা আমাদের সম্পর্কের জায়গায় আছে। রাজনৈতিক সমস্যা থাকবে দুদেশের মধ্যে, দুদেশের কূটনৈতিক সম্পর্ক কখনো পরিবর্তন হবে, কিন্তু দুদেশের প্রতিবেশীমূলক যে সম্পর্ক সেটা আছে। তো আমরা আশা করছি ইলিশ মাছটা আমরা পুজোর আগেই পাবো, অর্থাৎ আমাদের সম্পর্কটা অটুটই থাকবে।
পুজোর আগেই ওপার বাংলার ইলিশ এপার বাংলায় এসে পৌঁছাবে বলে আশা করছেন এই বাংলার ইলিশ ব্যবসায়ীরা। এই খবরে স্বভাবতই খুশি এপারের মৎস্যপ্রিয় বাঙালি। সব্যসাচীর সাথে Somnath Majumdar, News no man's land, Petrapole.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।